সকালে বাড়ি চলে এসে নিজের মুখটা নিজে একটু ক্যামেরাতে দেখছিলাম, চোখে মুখে পুরো ক্লান্তির ভাব স্পষ্ট, আর হাসছি তার কারণ আমার ভাইপো বারান্দা থেকে অনেক কিছুই বলছিল, তো ওর কথাগুলোতেই আমি হেসে ফেলে দিচ্ছিলাম। আর মাসিও হচ্ছে রান্নাঘর থেকে ডাকছিল আমাকে খাওয়ার জন্য, যেহেতু সারা রাত দোকানে ছিলাম, খাওয়াও নেই ঘুমও নেই। সকালে বাড়ি আসাতে মাসি ডাকছিল বারবার যে খেতে আয়, খেয়ে দিয়ে যদি আবার দোকানে যাস তো যাবি, সেই জন্য। আর পিছনে ঘরের অবস্থার কথাটা নাই বা বললাম, বাড়িতে লোকজন আছে, যেহেতু সারা রাত আমি বাড়িতে ছিলাম না, তো তারাই বিছানা ঘর এরকম অবস্থা করে রেখেছিলো, যার কারণে হচ্ছে কি এখনও কোনো কিছুই গোছানো নেই, আর গোছানো হবেও না, হবে সেই পরে। তো ওগুলো ছেড়ে দিলাম, বাদ দিলাম, দিয়ে বাকি জিনিসটা তোমাদেরকে দেখাই। অনেক বেলার দিকে দোকানে এসেছিলাম আবার, তখন প্রায় 12টা সাড়ে 12টার মতো হয়ে গিয়েছিলো। আর এটা হচ্ছে আমার মা, শেষে সেই দোকানে বসেছিল। মাকে আমি উল্টো দিক থেকে ডাকছিলাম, আর মা খুব রেগে গিয়েছিলো, কারণ তখন লোকের সঙ্গে কথা বলছিলো সেই জন্য। আর দিদির চোখ মুখের অবস্থা তো আমার থেকেও খারাপ হয়ে গিয়েছে, ও সেটাই বলছিলো যে আমাকে ক্যামেরাতে নিস না, কারণ খুবই বাজে দেখতে লাগছে এখন। আবার সামনে থেকে এসে আমি দেখাচ্ছি, আমাদের বলেছিলাম দোকানটা, তো কী দোকানে কী কী ছিল না ছিল সেগুলো দেখাচ্ছি। আর আমার মাও বলেছিলো যে সামনে থেকে এসে ভিডিও কর, পিছন দিক দিয়ে ডাকিস না, কারণ সামনে লোক আসছে, কথা বলতে অসুবিধা হচ্ছে, ওভাবে ভিডিওতে কথা বলা যাচ্ছে না, সেই জন্য। তো মা এখানে দোকানে লোকের সাথে কথা বলছিল, আর আমি সেই সুযোগেই মাকে ভিডিওতে নিয়ে নিয়েছিলাম। আর পাশে হচ্ছে গিয়ে দিদি ছিল, তবু অনেকটাই ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছিলো, যার জন্য ওদেরকে ভিডিওতে আমি নিতে পেরেছিলাম। আর এখানে একটা ছেলেদের গ্রুপ এসেছিলো বাঁক নিয়ে জল ঢালতে, তো তারাই এখানে বক্স চালিয়ে নাচানাচি করছিল। আমি ভিডিও করছিলাম দেখে ওরা আবার নাচ বন্ধ করে দিয়েছিলো, তো তার কারণে আমি এখান থেকে আর বেশি দাঁড়াইনি, চলে গিয়েছিলাম।
তারপর আমি আবার দোকানে চলে যাই, মাকে বলে আমার খুব খিদে পেয়েছে, পয়সা নিয়ে খাবার খাওয়ার নাম করে এগুলোই কিনে নিয়ে এসেছিলাম। তো আজকের মতন এইটুকু, টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।